সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের হয়বতপুর এলাকায় আমাদের সুপরিচিত ভাই ওনার খামারে। ভাই আজকে কি বাচ্চা দুটো নাকি?
হ্যাঁ, দুইটা বাচ্চাই
দুটো বাচ্চা সংগ্রহ ছিল, অনেক পিস বিক্রি হয়ে গেছে। তো আজকে জামাল ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে দুটো ছাগল দেখো আপনাদের, ভালো মানের ছাগল।
এখন।
হ্যাঁ, আর ভালো মানের ছাগলগুলো কিন্তু চ্যানেলের মাধ্যমে দেখালে সেখান থেকে একটা ভালো ভিউ আসে, পাশাপাশি দর্শক বা ক্রেতারা নিয়ে সেখান থেকে স্বাচ্ছন্দ্য বোধ করে। ভাই দুটো বাচ্চা কোন জাতের?
এটা হলো তোতা, আর হ্যাঁ অরিজিনাল তোতা, এটা বাগা চাপা তোতা।
তোতা অরিজিনাল? অরিজিনাল। আচ্ছা, এটা বাঘাসাপা, তবে সম্পূর্ণ বাঘাসাপা না, সেমি বাঘাসাপা।
আর
আচ্ছা, আর এটা
এটা হলো শিরোহি এবং তোতার করস আছে আর কি।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, দুটো বাচ্চার বয়স কেমন চলে ভাই?
ওই চার মাস বয়স চলছে।
চার মাস বয়স চলে। কি কি পাঠি না খাসি?
একটা পাটা একটা পাটি, এটা ওইটা পাটা, তোতাটা হলো পাটা।
একটা পাঠা পাঠি। কোনটা পাঠা এটা? আচ্ছা, তোতা হচ্ছে পাঠা। মুখ দেখাই, মুখ সুন্দর, অনেক সুন্দর মতো। হ্যাঁ, ছোটো মুখ একবার না ভাই?
এই যে জোল টোল দেখেন, মুখ টুক দেখেন,
আচ্ছা, সবাই ভালো আছে। এক কথায় দর্শক দেখলে পছন্দ করবে আশা করা যায়। কালারও ভালো। আচ্ছা, এটা পাঠা। আর এটা পাঠি না?
এটা পাটি।
শিরোহী তোতা ক্রস এটা। আচ্ছা, এটা বয়স কি সেম একই বয়সে?
একই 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 না, ভিন্ন মায়ের, দুইটা দুই মায়ের আছে।
দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের? আচ্ছা, কেন বললাম এটা হচ্ছে অরিজিনাল আর এটা কিন্তু একটু ক্রস আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রেও উল্লেখ করে দিলাম আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এটা দুইটা দুই মায়ের,
চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি ভাই?
দুইটা একসাথে হলে একসাথে কাইটা নিলে কাইটে বেচা যাবে।
কাটে নিলে কাটে দেওয়া যাবে। আচ্ছা, জোড়া দাম বলেন, জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি হলো পঁয়ষট্টি হাজার।
জোড়া পঁয়ষট্টি। এটা বড় বাচ্চা কিন্তু, হ্যাঁ, দেখে মনে করেন না যে একবারে তিন মাসের পিচি পিচি বাচ্চা, এগুলো চার মাস পার হয়েছে, বড় বাচ্চা।
অনেক বড় বাচ্চা। এর মুখ দেখেন ইন্ডিয়ান ছাগল, পুরা ইন্ডিয়ান এটা, পুরা ইন্ডিয়ান, পুরা তোতা এটা, কিন্তু ইয়া না বাগা সামা তোতা এটা।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান গাব ছিল, বাংলাদেশে হয়েছে ইন্ডিয়ান বরকি বাচ্চা।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান বরকির বাচ্চা এটা, ইন্ডিয়া থেকে আপছিল এই বরকি।
আচ্ছা, ধন্যবাদ। ও, হাইটেড ভালো আছে। দাম দর কত বললেন ভাইয়া?
দাম চাচ্ছি জোড়া পঁয়ষট্টি।
জোড়া পঁয়ষট্টি। দাম দর করা যাবে?
হ্যাঁ, দাম তো বলা যাবে।
দাম দর বলা যাবে। আচ্ছা, তো সিঙ্গেল যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে পাঠার বাচ্চা কেমন লাগবে?
পাটা বাচ্চা তো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পাঠার বাচ্চাটা পঁয়ত্রিশ, এখানে দাম দর করা যাবে তো নাকি?
হ্যাঁ, দাম দর করা যাবে।
আর এই মেয়ে বাচ্চাটা তিরিশ।
মেয়ে বাচ্চারা তিরিশ।
আচ্ছা, তো সেক্ষেত্রে
মেয়ে বাচ্চা দেখেন কত বড়, কত সর, অনেক অনেক নাম্বার বাচ্চা, অনেক নাম্বার।
হ্যাঁ, এক কথায় বলা যায় পাঠার থেকে বড় আছে। হ্যাঁ হ্যাঁ, সেও এরকম যেগুলো বাচ্চার সেও থাকে না বা ছাগলের, সেগুলো বাচ্চা ভালো আসে। আচ্ছা ভাই, মোটামুটি মোটের প্রতি দামটা বললেন, সেখানে তার দামটা করা যায় নাকি?
হ্যাঁ, দাম দর করা যাবে।
আচ্ছা, তো আপনি নাম মোবাইল নাম্বারটা বলেন তো ভাইয়া।
আমার মোবাইল নম্বর হলো zero one double nine two উনসত্তর বাহান্ন বিরানব্বই।
আচ্ছা, আবার বলেন।
Zero one double nine two উনসত্তর বাহান্ন বিরানব্বই।
আচ্ছা, তারপরে কিন্তু আমি ভিডিও স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব। তো ভাইয়ের কাছ থেকে কিন্তু দুইটা ছাগল আপনি অনায়াসে কিনতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে পারবেন যেখানে বাস যোগাযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, পেমেন্টের সিস্টেমটা হচ্ছে যে যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই ভাইয়ের ছাগল দিয়ে পছন্দ হলে, দাম দর হলে ওনার বিকাশ বা অন্যান্য যে অ্যাকাউন্ট আছে সেখানে টাকা পাঠিয়ে দিলে উনি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আবারও দেখি বাচ্চাগুলোকে, ভালো মানের বাচ্চা তো। মূল বিষয় হচ্ছে যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই ছাগলগুলো দিয়ে খামার শুরু করতে পারেন, এতে করে আপনাদের খামারের ফলন বেশি হবে। ভালো মানের ছাগল,
ওই অনেক অনেক বড় বাচ্চা তো, এই বাচ্চা নিয়ে কিন্তু কষ্ট হবে না,
কষ্ট হবে না। বাসা নিয়ে গেলে শুধুমাত্র পালন করবেন যত্ন সহকারে।
পালন করবে খালি। একবার দুধ ছেড়ে দিছে কিন্তু সমস্যা নেই।
হ্যাঁ, দুধ তো ছাড়বেই, কারণ তো আমাদের এলাকা থেকে দুই মাস পার হলেই দুধ ছেড়ে দেয়।
হ্যাঁ, দুধ ছাড়া বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চা একবারে পারমেট পালার জন্য।
শক্তপোক্ত বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, বিদায় নিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।